আমরা এখন মধুবনে এসে উপস্থিত হয়েছি। বারোটি বনের মধ্যে প্রথম বন হলো মধুবন। এই মধুবনে ধ্রুবটিলা, এখানে ধ্রুব টিলা, ধ্রুব মহারাজ এই স্থানে বসে তপস্যা করে ভগবান পাদপদ্ম লাভ করেছিলেন। আমরা সেই ধ্রুববনে এসে উপস্থিত হয়েছি। এখন আমরা যাচ্ছি উপর মন্দিরে। ধ্রুব যে টিলার উপর বসে তপস্যা করে ভগবানের চরণ সিদ্ধি লাভ করেছিলেন, সেই ধ্রুবটিলাতে আমরা যাচ্ছি। দিন দিন কত উন্নত হচ্ছে দেখতে পাচ্ছ। আমাদের ভক্তগণ সবাই আমার সিদ্ধি চড়ে চড়ে দেখেন সেই ধ্রুবটিলাতে আসতেছেন, ধ্রুবটিলা দর্শন করতেছেন। খুব সুন্দর স্থান। ধ্রুব মহাশয় এখানে বসে তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। এই হলো সেই ধ্রুব ধ্রুবটিলা। দরকার নাই ও। জয়।
ধ্রুব এখানে তপস্যা করে সিদ্ধি লাভ করেছেন। রানী কি জয়। দেখেছেন? চলো চলো।
আমাদের ধ্রুবটিলা দর্শন হয়ে গেছে। মধুবন দর্শন করে, ধ্রুবের তপস্যাস্থল দর্শন করে, নারায়ণ এবং ধ্রুবজিকে দর্শন করে আমরা এখন সামনে যাচ্ছি। ধ্রুবকুণ্ড দর্শন করব। আর লবণাসুরের গুফা, আসো, লবণাসুরের গুফা দর্শন করবেন, ধ্রুবকুণ্ড দর্শন করবেন। আমার সঙ্গে আসুন সবাই, একসঙ্গে আমরা দর্শন করব। এদিকে চলে আসুন। জয় মহাপ্রভু। ওই ওই সামনে যাও, মধু বন ইয়েতে ধ্রুব কুণ্ড, ধ্রুবকুণ্ড, ধ্রুবকুণ্ড। আমরা এখন ধ্রুবকুণ্ড যাচ্ছি। ধ্রুব এই কুণ্ডে স্নান করে এখানে বসে তপস্যা করতেন। তখন এই এইদিকে যমুনা বইতো, বুঝেছেন? এদিকে যমুনা বইতো। যমুনা নদী ছিল আগে এইদিকে, এইদিকে যমুনা নদী ছিল। হ্যাঁ, যমুনা এখন দূরে চলে গেছেন। এটা হলো ধ্রুবকুণ্ড। হ্যাঁ, এই তো হলো, এই তো হলো। আসো এবার, এবার গাড়িতে বসো। এবার হয়ে গেল, বাস আস। এইদিকে অনেক মেহেন্দি গাছ ছিল, এখন দেখি নাই। আমি তোকে এইখান থেকে নিয়ে নিব। ওই তার কি দরকার, দরকার ছিল একজনের। এই এইটা হলো লবণাসুরের গুফা। মধু দৈত্যের মধু মধু দৈত্যের পুত্র লবণাসুর এই গুফার ভিতরে থাকতো। মধু দৈত্যকে বধ করেছিলেন ভগবান বলে এই মথুরাপুরী নাম হয়েছে। আর মধু দৈত্যের পুত্র ছিল লবণাসুর। আজ গুফা যাওয়া দরকার নাই, এখান থেকে প্রণাম করে নাও। এটা হলো লবণাসুরের গুফা। হ্যাঁ, লবণাসুর। হ্যাঁ, চলো এবার আমরা ধ্রুবটিলা দর্শন করেছি, ধ্রুবকুণ্ড দর্শন করেছি, লবনাসুরের গুফা দর্শন করেছি। এবার আমরা সামনে অগ্রসর হব। রাধে রাধে।